ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফ ফেনী সীমান্তে দুজনকে গুলি করে হত্যা করেছে। সংখ্যাটা যথেষ্ট, মানে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় একটা হিসেবে দেখা গেছে 11 মাস গেল, তাতে 34 জনকে সীমান্তে হত্যা করেছে ভারত। সাম্প্রতিক সময়গুলোতে শেখ হাসিনার সময়ের সাথে যদি বিবেচনা করি, বছরে গড়ে 30-31 জন গত 2-3 বছরে হয়েছে, সেই তুলনায় সংখ্যাটা বেশি, কারণ এক মাস এখনো বাকি আছে, এই সংখ্যাটা আরও বাড়তে পারে। কেউ কেউ এটাকে সরকারের ব্যর্থতা হিসাবে দেখাতে চান, আমি ব্যর্থতা হিসাবে দেখাতে চাই না মোটেও মোটেও। কিন্তু সরকারের একটা অদ্ভুত ধরনের মানসিকতা আমি দেখছি, যেটা আমাকে রাদার হার্ট করছে। আমি আসবো সেই জায়গায়, সেটাই মূল আলোচনার বিষয়। সীমান্ত হত্যা এই সরকারের সময় খানিকটা বেশি হতেও পারে আমি মনে করি, কারণ ভারত সরকার চেয়েছে যত রকমভাবে সম্ভব ডক্টর ইউনূস সরকারের ওপরে চাপ তৈরি করা। ডক্টর ইউনূস সরকার যেখানে যেখানে কনসার্ন দেখিয়েছে সেটাকে ইগনোর তো করাই, পারলে সেটাকে এক্সেজারেট করা। আমাদের নিশ্চয়ই মনে আছে শেখ হাসিনা ভারতে আছেন, এটা মোটামুটি মেনে নিলেও চেয়েছি আমরা ফেরত, কারণ তিনি আমাদের এখানে ভয়ঙ্কর সব মামলার আসামি, কিন্তু তারপরেও নিদেন পক্ষে উনি আসার আগ পর্যন্ত যেন কথা না বলেন সেটা এনশিওর করতে বলা হয়েছিল। কিন্তু ভারত তো সেটা করেইনি, রিপিটেডলি শেখ হাসিনাকে কথা বলিয়েছে, কারণ ভারতের বলিয়েছে এই কারণেই বলছি, ভারতের এন্ডোর্সমেন্ট ছাড়া এটা হয় না। এবং নরেন্দ্র মোদীর সাথে ডক্টর ইউনূসের বৈঠকের সময় মোদী খুব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিলেন এই ব্যাপারে তারা কোনো ব্যবস্থা নেবেন না, এটা আমাদের প্রধান উপদেষ্টার কাছে আমরা শুনতে পেয়েছি। তাহলে যেটা দাঁড়ালো, ভারত সরকারের উপর চাপ তৈরি করার জন্য এহেন কোনো বিষয় নেই, ভিসা বন্ধ থেকে শুরু করে অনেক কিছু যেগুলো ইভেন নিজের নাক কেটে পরে যাত্রাভঙ্গ করার মতো ব্যাপার, সেগুলোও তারা করেছে, সবসময় করে গেছে। সুতরাং সীমান্ত হত্যা সে বাড়াতেই পারে, যাতে এই সরকারের উপর আরও বেশি চাপ তৈরি করা যায়। কিন্তু যে জিনিসটা আসলে এখন চোখে লাগছে সেটা হলো, আমাদের অন্তর্বর্তী সরকার প্রথম ক্ষমতায় আসার পর থেকে প্রতিটা সীমান্ত হত্যায় রাষ্ট্রীয়ভাবে প্রতিবাদ জানিয়েছিল। এটা একেবারে নিয়মিতভাবে হতো। আমরা আনুষ্ঠানিক প্রতিবাদ ভারতের কাছে রাষ্ট্রীয়ভাবে জানিয়েছি, এটা সীমান্তে আমাদের বিজিবি ওদের বিএসএফ এর কাছে জানিয়েছি এরকম না, রাষ্ট্রীয়ভাবে জানিয়েছি। কিন্তু এই যে দুটো হত্যা হলো বা এর আগে কিছুদিন থেকে এই প্রবণতা সরকারের কমে গেছে, এটাকে আমি অ্যালার্মিং বলছি, এটাকে আমি অ্যালার্মিং বলছি। ভারতের সাথে আমাদের সম্পর্কের একটা স্বাভাবিকীকরণ লাগবে, এটা আমি প্রথম থেকেই বলি। মানে আমরা অনেকে ভারতের সাথে যেরকম যুদ্ধ বাঁধিয়ে দিলে খুশি হব, আমরা সেভেন সিস্টার্স আলাদা আলাদা করে ফেলবো টাইপের স্লোগান দিই, এগুলো ট্র্যাশ, এগুলো মানা যাবে না। আমাদের জিওগ্রাফিটাই এরকম, ভারতের সাথে আমাদের একটা কার্যকর কাজের সম্পর্ক লাগবে। আর ইনফ্যাক্ট ইন্টারন্যাশনাল রিলেশনসের সবই কাজের সম্পর্ক, বন্ধুত্ব টন্ধুত্ব কতগুলো রেটরিক, রক্তের রাখি বন্ধন টন্ধন বাদই দেই।
সো এই কাজের সম্পর্কটা পুনঃস্থাপন করতে হবে, এটা ডক্টর ইউনূসকে চেষ্টা করতে হবে। তিনি চেষ্টা করেছেনও। তিনি যেমন ভারতের সাথে বাংলাদেশের আত্মমর্যাদা নিয়ে দাঁড়ানোর চেষ্টা করেছেন, দাঁড়িয়েছেন, একই সাথে সম্পর্ক উন্নয়নেরও চেষ্টা করছেন, যেটা ভবিষ্যতে একটা নির্বাচিত সরকারকেও করতে হবে, এটা লাগবে। কিন্তু কয়েকটা জায়গায় আমরা আসলে নন নেগোশিয়েবল করে ফেলা দরকার। সেটা হচ্ছে বাংলাদেশের সীমান্তে।